আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে ডিম ভাজির একটি অসাধারণ রেসিপি শেয়ার করছি। আমরা কিন্তু সবাই ডিম ভাজি করি, তবে আজকে আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি সিম্পল হলেও আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিম ভাজি করার জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বেশি চিকন করেই কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। যার যার স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি। এখানে আমি দুইটা ডিম ভাজি করব, এর জন্য দুইটা ডিমের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিব আস্ত জিরা অল্প করে। আপনারা চাইলে জিরার গুঁড়াও দিতে পারেন, তবে আস্ত জিরাটা দিলেই এই ডিম ভাজির টেস্টটা আরও বেড়ে যাবে। সব কিছু দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে সফট করে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একদমই সফট করে এই পেঁয়াজগুলো মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাখিয়ে নেওয়ার পরে পেঁয়াজগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা হাঁসের ডিম। আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও এই ভাজিটা করে নিতে পারেন। এখন ডিমের সঙ্গে মরিচ, পেঁয়াজ সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ডিমগুলো খুব ভালো করেই ফেটিয়ে নিতে হবে, তাহলে ডিম ভাজি করার সময় ডিম ভাজির মাঝখানে যে সাদা অংশটা হয় ওইটা আর হবে না। সবকিছুর সাথে ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। এর জন্য চুলার উপরে আগে থেকেই একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে তেলগুলো খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণগুলো তেলের মধ্যে দেওয়ার পরে চারদিকে একটা চামচ দিয়ে এভাবে করে ছড়িয়ে দিতে হবে, তাহলে ডিম ভাজিটা সমানভাবে হয়ে যাবে। চুলার তাপটা লো হিটে করে দিয়ে অপেক্ষা করব ডিম ভাজির এক পাশটা হয়ে যাওয়া পর্যন্ত। ডিম ভাজির এক পাশটা হয়ে যাওয়ার পরে হালকা হাতে ডিম ভাজিটা উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে আবারও অপেক্ষা করব অপর পাশটা হয়ে যাওয়া পর্যন্ত। এভাবে করে এক সময় দেখা যাবে যে দুই পাশ থেকে ডিম ভাজিটার সুন্দর কালার এসেছে। আর দুই পাশ থেকে এরকম কালার চলে আসার পরে এখন প্যান থেকে উঠিয়ে পরিবেশন করে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ছোট থেকে বড় সবার পছন্দের ডিম ভাজির অসাধারণ একটি রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।